আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। Bepza Public School and College, Ishwardi, Pabna. তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে অনূর্ধ্ব 35 বছর। তো বয়সসীমা কাউন্ট করা হবে 26শে ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ অবধি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরিতে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, যেখানে আবেদন করতে হচ্ছে। আবেদন ফর্মের নমুনা আপনারা bepza.gov.bd website থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে বেশ কিছু শর্তাবলী রয়েছে। মূল সার্কুলার যাওয়ার আগে আমরা শর্তাবলীগুলো দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন, দরখাস্ত আগামী 26/2/2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অধ্যক্ষ Bepza Public School and College, Ishwardi, EPZ, Pabna বরাবর অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। অত্র অফিসে সরাসরি কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। উল্লেখিত তারিখের পরেও প্রাপ্ত আবেদনসমূহ বাতিল বলে গণ্য করা হবে। আবেদনপত্রের নমুনা তাদের ওয়েবসাইটে পাবেন আপনারা। আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি ও অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত করতে হবে। খামের উপর আবেদনকৃত পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। চাকরিতে নিয়োগ লাভের ক্ষেত্রে কোটার বিষয়ে সরকার যার কর্তৃক জারিকৃত সর্বশেষ বিধি বিধান অনুসরণ করা হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তো আবেদনপত্রের সাথে যে কোনো তফসিলি ব্যাংক হতে Bepza Public School and College, Ishwardi, EPZ, Pabna, Pakshi, Pabna এর অনুকূলে 1 নং পদের জন্য 500 টাকা, কর্মিক নং 2 থেকে 4-এর জন্য 400 টাকা, 5-6 নং পদের জন্য 300 টাকা এবং মূল্যমানের পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট অফারের যোগ্য সংযুক্ত করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিলের ক্ষমতা সংরক্ষণ করে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অধ্যক্ষ অলোক কুমার অধিকারী, অধ্যক্ষ Bepza Public School and College, Ishwardi, Pabna. তো এটা প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকা। দৈনিক ইত্তেফাক পত্রিকায় 18 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ সময়সীমা 26 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ পর্যন্ত। আবেদন প্রক্রিয়া অবশ্যই আপনাকে ডাকযোগে পাঠাতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম মাধ্যমিক স্কুল শাখা, মাধ্যমিক শাখা দেওয়া, স্কুল দেওয়া না। সহকারী শিক্ষক বাংলা 3 জন, আইসিটিতে একজন, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা একজন। এখানে বেতন গ্রেড 11, অন্যান্য সুবিধাদি পাবেন আপনারা সরকারি স্কেলে। পদসংখ্যা 5টি, বাংলা 3টি, আইসিটি 1টি, ধর্ম নৈতিক শিক্ষা 1টি। এখানে অনূর্ধ্ব 35 বছর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়, মানে বাংলা হলে বাংলা বিষয়, আইসিটি হলে আইসিটি বিষয়ে মাস্টার্স ডিগ্রি বা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। শিক্ষাগত যোগ্যতা সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। প্রাথমিক শাখা সহকারী শিক্ষক ইংরেজিতে 2 জন, গণিতে 2 জন, সমাজবিজ্ঞানে 1 জন। গ্রেড এখানে 13 আপনারা দেখতে পাচ্ছেন। প্রাথমিক শাখার জন্য এই জন্য হচ্ছে 13তম গ্রেড। বয়স অনূর্ধ্ব 35। এখানেও শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। প্রাক প্রাথমিক শিক্ষা সহকারী শিক্ষক এখানে বেতন গ্রেড 13, শূন্য পদের সংখ্যা 2টি। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে বেতন গ্রেড 16, এখানে অনূর্ধ্ব 35 বছর, এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। শিক্ষাগত যোগ্যতা সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। কম্পিউটার দক্ষতা MS Word, Excel, PowerPoint, typing speed বাংলায় 25, ইংরেজিতে সর্বনিম্ন 30 শব্দের গতি। অফিস সহায়ক এখানে শূন্য পদের সংখ্যা 1টি, এখানে এসএসসি পাস থাকতে হবে, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আয়া শূন্য পদের সংখ্যা 1টি, অনূর্ধ্ব 35 বছর, এখানে এসএসসি পাস থাকতে হবে, আয়া হিসাবে কাজের 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল মোটামুটি আজকের সার্কুলারটি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।